Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুব সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। গত ভিডিওতে আমার দেবরের পরিবার সহ তার নতুন বউকে দাওয়াত দেওয়া হয়েছিল আমাদের বাসায় ফার্স্ট টাইম। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই জন্য দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি আজকে। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই ড্রয়িং রুমে রেস্ট নিচ্ছিল, কথা বলছিল যে যার মতন, আর আমি চলে এসেছি ওনাদের নাস্তা রেডি করার জন্য। আগে থেকেই সব তৈরি করে রেখেছিলাম, যে কারণে এখন তেমন একটা ঝামেলায় যেতে হচ্ছে না। এখন শুধু সার্ভ করার পালা। তো বানাচ্ছি সাবুদানার ডেজার্ট, যে কারণে দুধটাকে আমি আগেই জাল দিয়ে ঘন করে রেখেছিলাম সাবু দিয়ে। তো সাবুদানার এই ডেজার্টটা কিন্তু খুবই মজা হয়। আর এতে আমি আমার পছন্দ মতো ফ্রুটস দিয়ে নিচ্ছি। তো ফ্রুটসগুলো কীভাবে কাটছি আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তো আমি যেই যেই ফ্রুটস পছন্দ করি সেগুলো আমি কেটে নিয়েছি। এখানে কিছু আঙ্গুর আছে, কলা আছে, আর নিয়েছি খেজুর। তো এখন একে একে সবগুলো ফ্রুটস আমি দিয়ে দিব, তারপর নাড়িয়ে চাড়িয়ে কমপ্লিট হয়ে যাবে আমার সাবুদানার ডেজার্ট। আর অবশ্যই দুধ সাবুটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটা কিন্তু খেতে খুবই মজা। আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। চাইলে আপনারা এখানে ডালিমটাকেও অ্যাড করতে পারেন, দেখতে সুন্দর লাগবে। তো আমি এখন সব কিছু টেবিলে গুছিয়ে ফেলেছি। আর আমি যেহেতু আইসক্রিম ছিল তো আমি কিছুটা আইসক্রিমও দিয়েছি, খেতে আরও বেশি টেস্ট হবে। এটা কিন্তু আমার হাতে বানানো অরেঞ্জ কেক। কাটার সময় ভিডিও করতে আমার মনে ছিল না, যে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কেকটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ততটাই মজা হয়েছে। সত্যি কথা, নিজে বানিয়েছি তাই জন্য বলছি না, সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। সাথে আরও আছে আমার হাতে বানানো পুডিং, আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু কেনা, আরও আছে ছানা, মিষ্টি। তো যাই হোক, সবাই যার যার মতো নাস্তা খেয়েছে। তো হঠাৎ করেই আমার দেবরের বউ বলছে চলেন ভাবি ঘুরতে যাই। তো আমরা কিন্তু ঘোরার জন্যই নিচে নেমেছি, জাস্ট এলাকাতেই ঘুরবো। কিন্তু হঠাৎ করেই কীভাবে যেন প্ল্যান হয়ে গেল, অটো নিয়ে আমরা চলে যাচ্ছি পূর্বাচল নীলা মার্কেট। জায়গাটা কিন্তু খুবই ফেমাস, সবাই চেনে, এটাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো কিছু নেই। তো 300 ফিটের রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, এত বড় করে করা হয়েছে, সত্যি কথা, দেখতে খুবই সুন্দর। তো যাই হোক, আমরা 300 ফিট দিয়ে রওনা দিয়েছি পূর্বাচলের উদ্দেশ্যে। তো আমাদের অটো দিয়ে যেতে যেতে আমরা কিন্তু অনেক রকমের মজা করছিলাম, আর রাস্তার পাশের এই গাছগুলো দেখতেও সুন্দর লাগছিল। আমাদের সাথে কিন্তু আরোয়াকেও নিয়ে এসেছি, আমরা তো আর জানি না যে ওইখানে যাব, নইলে আবদুল্লাহকেও নিয়ে আসা যেত। গলার ব্যথা কিন্তু এখনও আছে, আপনারা কিছু মনে করবেন না, কথা বলতে গিয়ে একটু পরপরই আটকে যাচ্ছি আমি। তো যাই হোক, আমরা রাস্তা দেখতে দেখতে, কথা বলতে বলতে, বিভিন্ন রকমের হাসি ঠাট্টা করতে করতে আমরা একটা জায়গায় এসে অটো থামিয়েছে। আমার দেবর বলছিল এখানে তার নতুন বউকে নিয়ে ছবি তুলবে। তো যাই হোক, ওনারা ছবি তোলার জন্য রেডি হচ্ছে, আর আমার হাজব্যান্ড হচ্ছে ওদেরকে ছবি তুলে দিচ্ছিল। তো ওরা ছবি তুলতে তুলতে আমিও আরও আর বেশ কয়েকটা ছবি তুলেছি। জায়গাটা কিন্তু আসলেই সুন্দর, আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশটা দেখতে খুবই ভালো লাগছে। চারদিকে লাইটগুলো জ্বালানো হচ্ছে। আর হঠাৎ করে দেখছি আমাদের অটোওয়ালাও কোথায় চলে গিয়েছে ছবি তোলার জন্য।
অটোওয়ালা চলে গেছে ছবি তুলতে। যাক, ভাল লাগতেছে দেখে।
দেখছো আরো কত লাইট? হ্যাঁ সুন্দর লাইট,
ওই দূরের লাইট।
দেখছো কত লাইট।
আম্মু, ওই দূরের লাইট। এইখান ওয়াও, আমরা সন্ধ্যা সন্ধ্যা।
আর যেও না, আর যেও না, তুমি যেও না, ধরো। ওই সাইডে যেও না।
মাত্র 7 দিন হয়েছে ওনাদের বিয়ের বয়স। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সারা জীবন এভাবে একসাথে সুখে শান্তিতে কাটাতে পারে। আজকে যেভাবে হাতটা ধরে রেখেছে মৃত্যুর আগ পর্যন্ত যেন এইভাবে হাত দুটো ধরে রাখতে পারে। একটা সংসার তখনই সুখের হয় যখন দুজন মানুষ দুজনকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখবে। কারণ নিজেরা ভালো থাকলে পরিবারের অন্য সদস্যদেরও ভালো রাখা যায়, এটা আমার বিশ্বাস। যখন কেউ নিজে ভালো থাকে না, সে তখন অন্যকে কিভাবে ভালো রাখবে বলেন? তো কথা বলতে বলতে আমরা একটা সুন্দর পার্কের সামনে চলে এসেছি। তো পার্ক দেখে তো আমার মেয়ে খুবই খুশি, এতটাই খুশি হয়ে গিয়েছে যে ও লাফালাফি করছিল। এছাড়াও আমরা যে এখানে আসবো সেটা কিন্তু কেউই জানি না। আর এখানে আসার পর আমার মেয়ে যে এত সুন্দর একটা পার্ক পেয়ে যাবে সেটাও কিন্তু সে জানতো না। তো যাই হোক, পার্কের কিন্তু খুব সুন্দর একটা নাম ছিল, কিন্তু হঠাৎ করে কেন জানি আমার এটা মনে পড়ছে না, তাই জন্য আমি নামটা বলতে পারছি না। তবে কেউ যদি পূর্বাচল নীলা মার্কেট আসেন তাহলে এই পার্কের সন্ধান করলে যে কেউ দেখিয়ে দিতে পারবে। তো আরও আর সাথে সাথে দেখছি আমাদের নতুন বউ খুব খুশি পার্ক পেয়ে। তো আমার হাজব্যান্ড ওদের জিজ্ঞেস করছিল যে কোনো রাইডে উঠবে কিনা, আর আরও তো নাচানাচি শুরু করে দিয়েছে, সে এইটাতে উঠবে ওইটাতে উঠবে, একদম পাগল করে ফেলার মতো অবস্থা। এছাড়াও এখানে এত জোরে জোরে স্পিকারে গান বাজানো হচ্ছিল যেগুলো কানে খুব জোরে জোরে লাগছিল, কেউ কারো কথা শুনছিলাম না, এত ভয়ঙ্করভাবে গান বাজনা হচ্ছিল। তো এগুলো আমি রাখতে পারিনি ভিডিওতে, কপিরাইট আসবে তাই জন্যে। তো সবগুলো রাইড ঘুরে ঘুরে দেখছিলাম প্রথমে, আর এই রাইডটা দেখে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। ছোটোবেলাতে না এই রাইডটা আমার খুবই ভালো লাগতো। এই জায়গায় এসে আমাদের সাথে কি হয়েছে জানেন? আরোয়া সহ আমরা কিন্তু 5জন, কিন্তু এই যে চেয়ারগুলো দেখছেন এখানে কিন্তু দুজন বসা যায়। তো আমি আমার হাজব্যান্ড বসবো আর আরোয়াকে কোলে নিব, কিন্তু ওনারা হচ্ছে আরোয়াকে কোলে বসতে দিবে না, সিঙ্গেল সিটে বসতে হবে। তো ওর বাবা আমাকে বলছিল যে তুমি তাহলে আরোয়াকে নিয়ে বসো, আমি সামনেরটাতে বসি। তো আমি বললাম যে না, তাহলে আমি উঠবো না, তুমি আরোয়াকে নিয়ে বসো আর ভাইয়া তার বউকে নিয়ে উঠুক। তো এরকম তো ওর বাবা আমাকে বারবার বলছিল যে তুমি ওঠো, কিন্তু না, আসলে আমার ইচ্ছেও করতেছিল না। আর যদি একসাথে বসতে দিত তাহলে হয়তো উঠতাম, কিন্তু ওনারা যেহেতু দেয়নি, সিঙ্গেল বসতে হবে, হয় আমার সিঙ্গেল বসতে হবে আর নয়তো ওর বাবার বসতে হবে। তাই জন্য আমি আর উঠলাম না, টিকিটটা আমার হাতেই রয়ে গিয়েছে। আর আমি নিচে রয়ে গেলাম। বললাম যে আমি ভিডিও করি, নিচ থেকে ভিডিও করলে সুন্দর লাগবে, তোমরা তোমাদের মতো উঠো। কিন্তু ওর বাবা একটু মন খারাপ করলো, তাই জন্যে আমার উঠতে তেমন একটা ইচ্ছাও করছিল না, বাচ্চাদের রাইড। তো ভিডিও করতে করতে আকাশের চাঁদটাকেও ভিডিও করে ফেললাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। আর নিচ থেকে দেখা যাচ্ছে নতুন জামাই বউ তো বেশ খুশি। তো এই যে একটা রাইড, এই রাইডটাতে যে কেন উঠে সেটাই বুঝলাম না। যারাই উঠে তারাই এত চিৎকার চেঁচামেচি, মানে <laughs> কান একদম ফেটে যাচ্ছিল, কিন্তু তারপরেও উঠতে হবে, মানে চিৎকারও করবে আবার উঠতেও হবে। ওদের দেখে খুব মানে হাসিও পাচ্ছিল, আবার মনে দুঃখও লাগছিল ওনাদের জন্য, বেচারা। তো যাই হোক, আমার মেয়ে এতক্ষণ পর্যন্ত যেটার জন্য, যে রাইডের জন্য আমাদেরকে একদম পাগল বানিয়ে ফেলছিল, সেই রাইডে চলে এসেছি। এই যে একটা রাইড, এইটা হচ্ছে সব রাইডের মধ্যে আমার মেয়ের সবচাইতে পছন্দের রাইড। তো এখন ওর বাবা ওকে উঠিয়ে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু মেয়ে যে কোথা থেকে শুরু করবে আর কিভাবে উপরে উঠবে সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। তো ও হচ্ছে ওর মতো নিজে নিজে ট্রাই করছিল, তো আমি দূর থেকে ফলো করছিলাম, কাছে যাচ্ছিলাম না, কারণ যদি কাছে যাই তাহলে দেখা যাবে ও আনইজি ফিল করতে পারে। তো একটা সময় দেখা যাচ্ছিল যে ও উঠতেই পারছে না। সব বাচ্চারা এত চালাক, ধাক্কা মেরে মেরে উঠে যায় উপরে, আবার নিচে নেমে যায়। তো ওর বাবা গিয়ে একটা সময় ওকে বুঝিয়ে দিল যে তুমি এই যে সিঁড়িগুলো দিয়ে একটা একটা করে উঠো। তো দেখলাম অবশেষে আমার মেয়ে উঠতে সক্ষম হয়েছে, ওই যে দেখা যাচ্ছে। এখন হচ্ছে নিচে নামার পালা। তো আমার বুক দুকদুক করছে কিভাবে উপর থেকে নিচে নামবে। তো এই তো ও তো ট্রাই করছে দেখা যাচ্ছে, এখন দেখা যাক কি করে। <laughs> বিসমিল্লাহ বলে এই তো নামা শুরু করলো। উফ আল্লাহ বাঁচাও, উফ যাক আল্লাহ রক্ষা করেছে। এখন সমস্যা যেটা হয়েছে যে ও উঠছে নামছে ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু ওই যে দেখেন পিছনে কিছু বাচ্চা আছে যেগুলো খুবই চালাক, সেগুলো হয় কি যে একদম স্লিপ খেয়ে এসে উপরে পড়ে। তো এরকম করে ও আধা ঘন্টা 40 মিনিটের মতো লাফালাফি করছিল। হঠাৎ করেই একটা ছেলে এসে একদম আর উপরে পড়েছে, আরও প্রচণ্ড ব্যথা পেয়েছে, কান্না করে তারপর ওইখান থেকে নেমেছে। এই হচ্ছে আমার মেয়ের আজকে রাইডে চড়ার গল্প। তো এখন মেলা থেকে বের হয়ে এখানে দেখছি বিভিন্ন রকমের স্টল দেখা যাচ্ছে, যেগুলো মেলাতে আমরা গেলে সবসময়ই দেখি সচরাচর। মেলার যে স্টলগুলো যেভাবে সাজানো থাকে সেভাবেই সাজানো আছে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। বেসিক্যালি তেমন কিছুই পছন্দ হয়নি। কিন্তু নতুন জামাই বউ দেখছি কিছু টুকটাক ব্যান্ড, ক্লিপ, চুড়ি এগুলো পছন্দ করছিল। তো ওনারা একদিক দিয়ে পছন্দ করছিল আর আরও ওর বাবার সাথে আছে, আর এদিক দিয়ে আমি চুড়ি দেখছিলাম। তো এই চুড়িটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কয়েক রকমের কালার ছিল। আর হঠাৎ করে এই রেড কালার চুড়িটাতে আমার চোখ গিয়েছে, এটাও আমার বেশ ভালো লেগেছে। প্রাইস জিজ্ঞেস করলাম, 200 টাকা বলল। মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু কেন জানি কিনতে ইচ্ছে করলো না। তো যাই হোক, আমি আবার রেখেও দিলাম। তো এখানে বেশ কয়েকটা চুড়ি দেখেছি। তো হেঁটে একটু সামনে আসতে না আসতেই দেখছি আরও কিছু স্টল এখানে, যেটাতে বিভিন্ন রকমের ব্যাগ, পাটের তৈরি ব্যাগ, পাপোশ, তারপর হচ্ছে মাটির অনেক কিছু, অনেক ধরনের আইটেম দেখা যাচ্ছে। মাটির এই জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে রুম ডেকোরেশনেরও অনেক কিছু দেখা যাচ্ছে, এতে গাছ সাজানো যাবে, যে যার পছন্দ মতো মনের মতো সাজিয়ে নিতে পারবে তার ঘর বাড়ি। তো রুম ডেকোরেশনের যে লাইটগুলো, এগুলোও বেশ ভালো লাগে আমার, কিন্তু কখনো কেনা হয়নি। তো এগুলোও একটু দেখলাম। তো সব কিছুই একে একে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের নতুন বউ অনেক কিছুই পছন্দ করছিল, কিন্তু কোনো কিছুই কিনেনি। তো নতুন বউকে বলছিলাম কিছু একটা যেন কিনে, তো ওই ব্যান্ড ক্লিপ এগুলো ছাড়া তেমন কোনো কিছুই নেয়নি। তো আমরা বাইরে এসে এখন মালাই চা খাচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু চা একদম পছন্দ করে না, তাই জন্য আমরাই খাচ্ছি ওনাকে রেখে। এছাড়াও আমরা যে অন্য কোনো কিছু খাবো সেরকম খাওয়ার মতো পেট একদম খালি নেই। আমরা যে দুপুরবেলা বাসায় ভরপেট খাওয়া দাওয়া করেছি, তারপর নাস্তা খেয়েছি, এত কিছু খাওয়ার পর সত্যি এখন পর্যন্ত পেটে বিন্দু পরিমাণ ক্ষুধাও লাগেনি। যে কারণে আমরা অন্য কোনো কিছুই খেতে পাইনি, জাস্ট চাটাই খেয়েছি। মজা আনন্দ করতে করতে কখন যে রাত হয়ে গিয়েছে আমরা খেয়ালই করিনি। তো আমরা নীলা মার্কেট থেকে বাসার উদ্দেশ্যে রওনাও দিয়ে ফেলেছি। তো দেবরের সাথে আবারও প্ল্যান করা হলো যে নেক্সট টাইম আবারও ইনশাল্লাহ আমরা আসবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তখন আমরা অনেক কিছু খাবার আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটি শুনেছেন বা দেখেছেন তাদের সবাইকে জানাই একদম অন্তর থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। সবার জন্য থাকলো অনেক অনেক দোয়া। যদি দেখতে দেখতে কারো ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনার একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমরা কিন্তু অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, কিন্তু আমি ভেতর ভেতরে ভয় পাচ্ছি একটা জিনিস, যখন আমি এই ভিডিওটি আপলোড দিব তখন আমার ছেলের রিয়াকশন কী হবে, কারণ ও তো কোনো কিছুই জানে না, আর আমরাও কিন্তু সত্যিই জানি না যে এখানে যাব। আসলে কেউ তো আগে থেকে কোনো কিছুই জানে না, তাই না? আমরা বাসা থেকে জাস্ট নিচে নেমেছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য, কিন্তু এত কিছু হয়ে যাবে। এখন কিন্তু রাত প্রায় 9:30টার উপরে বেজে গিয়েছে, আমরা সেই বিকেলবেলা রওনা দিয়েছিলাম। তো যাই হোক, অনেক আনন্দে দিনটা কেটেছে, সত্যি খুব ভালো লেগেছে। আজকের এই দিনটি অনেক অনেক বছর পর্যন্ত মনের মধ্যে গাঁথা থাকবে। তো সুন্দর একটি মুহূর্ত আমার সংসারের, আমার পরিবারের আপনাদের সাথে যেটা শেয়ার করলাম। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু একদম বাসার কাছাকাছি চলে এসেছি। আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর একদম মন থেকে আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।